হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি ছয় মাস থেকে দেড় বছর বয়স পর্যন্ত বাচ্চাদের জন্য sujir khichuri. এটা একটা হেলদি রেসিপি, আপনারা আপনাদের বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই খিচুড়িটা যদি আপনারা আপনাদের বাচ্চাদের খাওয়ান তাহলে অনেক উপকার পাবেন। আমি খিচুড়িটা রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি মুগের ডাউল, অল্প একটু নিয়ে নিয়েছি সুজি, আর নিয়ে নিয়েছি একটি দেশি মুরগির ডিম। আমরা সবাই জানি সুজি বাচ্চাদের ওজন বৃদ্ধিতে সাহায্য করে থাকে। আরও রয়েছে সুজির অন্য অন্য পুষ্টিগুণ, যা আমি আগের ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করেছি। আর আপনারা সবাই জানেন ডিম বাচ্চাদের জন্য কতটা হেলদি। এর জন্য ডিমকে সুপারফুড বলা হয়। ডিমে রয়েছে প্রচুর ক্যালসিয়াম, ভিটামিন, আয়রন। এই রেসিপিটা যদি আপনারা আপনাদের শিশুদের বাসায় তৈরি করে খাওয়ান, দেখবেন যে কতটা উপকার পেয়েছেন আপনারা। যাদের বাচ্চারা খেতে চায় না, মুখে কোনো রুচি নেই, তারাও এই খিচুড়িটা অনায়াসে খেয়ে নেবে। আমি চুলাতে আগে থেকে গরম পানি বসিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি মুগের ডাউল। দেওয়ার পরে আমি ভালোভাবে সেটা সেদ্ধ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এর মধ্যে আমি এক ফোঁটা সরিষার তেল দিয়ে দিয়েছি। ডালটা ভালোভাবে সেদ্ধ করে তারপরে সুজিগুলো অ্যাড করতে হবে, কারণ সুজি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু ডালটা সেদ্ধ হতে অনেক সময় লাগবে। এদিকে দেখতে পাচ্ছেন আমার ডালটা সেদ্ধ হচ্ছে, এখন আধো সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ হয়নি। ডালটা পুরোপুরিভাবে সেদ্ধ করতে হবে যাতে কোনো দানা ভাব না থাকে, কারণ ছয় মাসের বাচ্চারা দানা জাতীয় কোনো খাবার সহজে খেতে পারে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে আমি যে ডিমটা রেডি করে রেখেছিলাম ঘুটিয়ে, সেই ডিমটা আমি এর মধ্যে দিয়ে দিলাম যাতে ভালোভাবে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। ডিম দেওয়ার পরে অনেকক্ষণ যাবৎ সেদ্ধ করতে হবে, সেদ্ধ বলতে রান্না করতে হবে, যাতে করে বাচ্চাদের খেতে কোনো ধরনের সমস্যা না হয়। আমি এর মধ্যে দিয়ে দিলাম সুজিগুলো। আমি আমার বাচ্চাকে যে সুজিটা খাওয়াই আমি সেটাই দিয়ে দিলাম, আপনারা যে সুজি খাওয়ান সেটাই দিতে পারেন। এর মধ্যে সুজিটা দেওয়ার পরে আমি ভালোভাবে এটা বলক তুলে নেব। বাচ্চাদের সব ধরনের খাবার অল্প অল্প করে আপনারা প্রতিদিন দেওয়ার চেষ্টা করবেন, ট্রাই করবেন, তাতে করে বাচ্চাদের মুখের স্বাদেরও ও রুচিরও পরিবর্তন হবে, মুখের স্বাদের একঘেয়েমি কাটবে ও সব ধরনের খাবার খেতে আগ্রহী হবে।
আপনারা দেখতে পাচ্ছেন সুজিগুলো দেওয়ার পরে আমি এর মধ্যে সামান্য ফোঁটা হলুদ দিয়ে দিলাম, কারণ হলুদ বাচ্চাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা সবাই জানে। হলুদ বাচ্চাদের লিভার ভালো রাখতে সাহায্য করে, ত্বক ভালো রাখতে সাহায্য করে। হলুদ বাচ্চাদের পেট ব্যথা দূর করে। sujir khichuriটি আপনারা অনায়াসে আপনাদের বাড়িতে ছোট বাচ্চাদের বানিয়ে খাওয়াতে পারেন, এতে বাড়তি কোনো ঝামেলা নেই। আর এই খিচুড়িটি আপনারা সাত দিন আপনাদের বাচ্চাদের খাওয়ালেই বাচ্চাদের ওজন বৃদ্ধি পাবে, তার সাথে সাথে স্ট্রং ও শক্তিশালী হবে এবং হজম শক্তিও বৃদ্ধি পাবে। আমার এখানে sujir khichuriটি রান্না করা শেষ হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে sujir khichuriটি ঢেলে নিচ্ছি। এই বাটিটি হচ্ছে আমার বাচ্চার খাবারের জন্য আমি কিনে এনেছি অনলাইন থেকে অর্ডার করে। এই বাটিতে করে আমি আমার বাচ্চাকে খাবার খাওয়াই। অনেক গরম তো এজন্য অনেক ধোয়া উঠছে। আর এদিকে আমি একটি চামচটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যে খিচুড়িটা কতটা পেস্ট হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা ছয় মাসের বাচ্চারা অনায়াসে খেতে পারবে কোনো ধরনের অসুবিধা ছাড়াই। আপনারা চাইলে এখানে মুগের ডালের পরিবর্তে মসুরের ডালটা দিয়েও তৈরি করতে পারেন। আমি মুগের ডালটা দিয়েই খাওয়ালাম, কারণ আমার বাচ্চাটা একটু মুগের ডালটা বেশি একটু পছন্দ করে, এই জন্য আমি মুগের ডালটা দিয়ে এখানে রান্না করেছি। ছয় মাসের বাচ্চাদের ওজন বৃদ্ধির জন্য এটি একটি জাদুকরী রেসিপি। অনায়াসে এই রেসিপিটা আপনারা আপনাদের বাচ্চাদের খাওয়াতে পারেন, দেখবেন কতটা উপকার পেয়েছেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।